আপনি যে ঘরটাতে বসে আছেন, যেই স্কুল, হাসপাতাল বা ব্রিজ দেখছেন, সব কিছুর মূল উপাদান হল সিমেন্ট। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সিমেন্টে কিভাবে তৈরি হয়? এই ধুলোর মতো জিনিসটা এত শক্তি কোথা থেকে পায়? চলুন দেখে নিই সিমেন্ট তৈরির গোটা রহস্য। সিমেন্ট হল এক ধরনের বাইন্ডার, অর্থাৎ এটি অন্যান্য উপাদান যেমন বালি, পাথর ইত্যাদিকে একত্রে শক্তভাবে আটকে রাখে। আমরা সাধারণত যেটা দেখি সেটা পোর্টল্যান্ড সিমেন্ট। সিমেন্ট তৈরির প্রধান উপাদানগুলো হল চুনা পাথর বা লাইমস্টোন, কাদামাটি বা ক্লে, বক্সাইট বা আয়রন ওর, সিলিকা স্যান্ড। এই উপাদানগুলো খনি বা পাহাড় থেকে বড় বড় মেশিন দিয়ে কাটা ও সংগ্রহ করা হয়। তারপর ট্রাকে করে আনা হয় ফ্যাক্টরিতে। নাম্বার তিন, পাথর ভাঙা ও মিক্সিং। প্রথমে এসব পাথর ও উপাদানগুলো ক্রাশার মেশিনে ভেঙে ছোট ছোট টুকরো করা হয়। এরপর র মিলে সব উপাদান ভালোভাবে মেশানো হয়, যাতে সঠিক অনুপাতে সব কিছু থাকে। এই মিশ্রণকে বলে র মিক্স। নাম্বার চার, রোটারি কিলনে জ্বালানো। এখন আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, রোটারি কিলন। এটি একটি একশো মিটার লম্বা ঘূর্ণায়মান চুল্লি, যেখানে তাপমাত্রা থাকে প্রায় চোদ্দশো ডিগ্রি সেলসিয়াস। এই তাপে র মিক্স গলে গিয়ে ক্লিংকার নামে একটি কঠিন পদার্থে পরিণত হয়। ক্লিংকার দেখতে অনেকটা ছোট ছোট কালো পাথরের মতো। ক্লিংকার চুল্লি থেকে বের হওয়ার পর ঠান্ডা করা হয়। তারপর এটাকে আবার ভাঙা হয় শক্তিশালী গ্রাইন্ডিং মিলে। এই সময় এতে মেশানো হয় জিপসাম, যার কারণে সিমেন্ট ধীরে জমে, একদম হুট করে না। এই ধাপে গুঁড়ো সাদা ধূসর রঙের সিমেন্ট পাউডার তৈরি হয়। প্রতিটি ব্যাচের সিমেন্ট ল্যাবরেটরিতে পরীক্ষা করা হয়। এর ফাইননেস, জমাট বাঁধার সময়, শক্তি, পানি শোষণ ইত্যাদি দেখা হয়। নির্দিষ্ট মান অনুযায়ী না হলে সেই ব্যাচ বাতিল করা হয়। নাম্বার সাত, প্যাকিং ও পরিবহন। সিমেন্ট যখন প্রস্তুত, তখন এটিকে পঞ্চাশ কেজি বা পঁচিশ কেজি ব্যাগে ভরা হয়। এই ব্যাগগুলো স্বয়ংক্রিয় মেশিনে প্যাক করা হয়। তারপর ট্রাক বা ট্রেনে করে পাঠানো হয় গোডাউন বা কনস্ট্রাকশন সাইটে। সিমেন্ট ছাড়া আজকের আধুনিক দুনিয়া কল্পনাই করা যায় না। বাড়ি, রাস্তা, ব্রিজ, ড্যাম, টানেল সব কিছুতে এর ব্যবহার। জল, বাতাস, গরম, ঠান্ডা সব কিছু মোকাবেলা করার ক্ষমতা রাখে এই ছোট্ট গুঁড়া। একটা সিমেন্ট ব্যাগের পেছনে আছে পাহাড় কাটা থেকে শুরু করে উচ্চ প্রযুক্তির মেশিনের কাজ। তাই পরের বার যখন আপনি কোনো নির্মাণ কাজ দেখবেন, মনে রাখবেন এর পেছনে কত বড় বিজ্ঞান আর পরিশ্রম লুকিয়ে আছে।
Let's blow away it all.
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও সাবস্ক্রাইব করুন।
부서진 꿈과 상처, 거짓과 두려움.
আসসালামু আলাইকুম।
Yeah, I will fix everything. 나의 손길은 너에게 다가가 감추인 네 날개를 높이 들어. I wanna hear you say.